ওম শান্তি। আজ বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, অব্যক্ত বাপদাদার মধুর মহাবাক্য, রিভাইজ ডেট সতেরো তিন দু হাজার তিন। মুরলির সার, সর্বদা এই সমানে থাকো, সম্মান দাও, সবার সহযোগী হও আর সবাইকে সমর্থ বানাও। আজ ভাগ্য বিধাতা বাপদাদা চতুর্দিকের প্রত্যেক বাচ্চার ললাটে ভাগ্যের তিন রেখা দেখছেন। এক, পরমাত্ম পালনের ভাগ্যবান রেখা, দুই, সত্য শিক্ষকের শিক্ষার ভাগ্যবান রেখা, তিন, শ্রীমতের ঝলমলে রেখা। চতুর্দিকের বাচ্চাদের ললাটের মাঝখানে তিন রেখা খুব ভালোভাবে জ্বলজ্বল করছে। তোমরাও সবাই নিজেদের ভাগ্যের তিন রেখা দেখতে পাচ্ছ তো না? যখন ভাগ্য বিধাতা তোমরা সব বাচ্চার বাবা, তখন তোমরা ব্যতীত শ্রেষ্ঠ ভাগ্য অন্য কারুর হতে পারে? বাপদাদা দেখছেন বিশ্বে অনেক কোটি আত্মা রয়েছে, কিন্তু সেই কোটি কোটির মধ্য থেকে ছ লাখ পরিবার কত অল্প, কোটি কোটির মধ্যে কতিপয় হয়ে গেল তো না? বাস্তবে সব মানবের জীবনে তিনটি বিষয়, লালন পালন, পড়াশোনা এবং শ্রেষ্ঠ মত, এই তিনটি আবশ্যক। কিন্তু এই পরমাত্ম লালন পালন এবং দেবাত্মা ও মানবাত্মাদের মত প্রতিপালন পঠন পাঠনে রাত দিনের ব্যবধান। তো এত শ্রেষ্ঠ ভাগ্য যা তোমাদের সংকল্পেও ছিল না, কিন্তু এখন প্রত্যেকের হৃদয় থেকে গেয়ে থাকে, পেয়ে গেছি। পেয়ে গেছো নাকি পাওয়ার বাকি আছে? কি বলবে? পেয়ে গেছো তো না? বাবাও এমন বাচ্চাদের ভাগ্য দেখে আনন্দিত হন। বাচ্চারা বলে, বাহ বাবা বাহ, আর বাবা বলেন, বাহ বাচ্চারা বাহ। বস্তুত এই ভাগ্যকে শুধু স্মৃতিতে রাখা নয়, বরং সদা স্মৃতিস্বরূপ থাকতে হবে। কিছু কিছু বাচ্চা খুব ভালো ভাবতে পারে, কিন্তু ভাবনা স্বরূপ হওয়া উচিত নয়, স্মৃতিস্বরূপ হতে হবে। স্মৃতিস্বরূপ তথা সমর্থ স্বরূপ, ভাবনা স্বরূপ সমর্থ স্বরূপ নয়। বাপদাদা বাচ্চাদের বিভিন্ন রকমের লীলা দেখতে দেখতে মৃদু মৃদু হাসতে থাকেন। কেউ কেউ ভাবনা স্বরূপ থাকে, সদা স্মৃতিস্বরূপ থাকে না। কখনো ভাবনা স্বরূপ, কখনো স্মৃতিস্বরূপ। যারা স্মৃতিস্বরূপ থাকে তারা নিরন্তর ন্যাচারাল স্বরূপ থাকে। যারা ভাবনা স্বরূপ থাকে তাদের পরিশ্রম করতে হয়। এই সঙ্গম যুগ পরিশ্রমের নয়, সর্বপ্রাপ্তির অনুভবের যুগ। তেষট্টি জন্ম পরিশ্রমের, কিন্তু এখন পরিশ্রমের ফল প্রাপ্ত করার যুগ, অর্থাৎ সময়। বাপদাদা দেখছিলেন যে দেহভাবের স্মৃতিতে থাকায় তোমরা কি পরিশ্রম করেছ, আমি অমুক আমি অমুক এই পরিশ্রম করেছ। এটা ন্যাচারাল ছিল তো না? বডি কনসিয়াসনেসের নেচার হয়ে গেছে, তাই না? নেচার এত পোক্ত হয়ে গেছে যে এখনো কখনো কখনো অনেক বাচ্চার আত্ম অভিমানী হওয়ার সময় বডি কনসিয়াসনেস নিজের দিকে আকর্ষণ করে নেয়, ভাবে আমি আত্মা, আমি আত্মা। কিন্তু দেহবোধ এত ন্যাচারাল ছিল যে বারবার না চাইতেও না ভাবলেও দেহবোধে এসে যায়। বাপদাদা বলেন, এখন মর্জি বা জন্মে আত্ম অভিমান অর্থাৎ দেহি অভিমানী স্থিতিও একই রকম নেচার হবে এবং ন্যাচারাল হবে, পরিশ্রম করতে হবে না। আমি আত্মা, আমি আত্মা। যেমন কোনো বাচ্চার জন্ম হওয়ার পর সে যখন একটু একটু বুঝতে শেখে তখন তাকে তার পরিচয় দেওয়া হয়ে থাকে, তুমি কে, তুমি কার। ঠিক এই রকমই তোমরা যখন ব্রাহ্মণ জন্ম নিয়েছ তখন তোমরা ব্রাহ্মণ বাচ্চারা জন্মানোর সাথে সাথেই কি পরিচয় পেয়েছিলে? তুমি কে? আত্মার পাঠ পাক্কা করানো হয়েছে, তাই না? তো এই প্রথম পরিচয় যেন ন্যাচারাল নেচার হয়ে যায়। ন্যাচারাল নেচার নিরন্তর থাকে, স্মরণ করতে হয় না। ঠিক এই রকমই সব ব্রাহ্মণ বাচ্চার এখন সময় অনুসারে দেহি অভিমানী স্টেজ ন্যাচারাল হওয়া উচিত। কিছু বাচ্চার রয়েছে ভাবতে হয় না, তারা স্মৃতিস্বরূপ। এখন স্মৃতিস্বরূপ নিরন্তর এবং ন্যাচারাল হতেই হবে। লাস্টে সব ব্রাহ্মণের ছোট অন্তিম পেপার এটাই, নষ্টমোহ স্মৃতিস্বরূপ। তো এই বছরে কি করবে? কোনো কোনো বাচ্চা জিজ্ঞাসা করে, এই বছরে বিশেষ কোন লক্ষ্য রাখবে? তো বাপ দাদা বলেন, সদা দেহি অভিমানী স্মৃতিস্বরূপ ভব। জীবন মুক্তি তো প্রাপ্ত হওয়ারই আছে, কিন্তু জীবন মুক্ত হওয়ার আগে পরিশ্রম মুক্ত হও।
এই স্থিতি সময়কে সমীপে নিয়ে আসবে। তোমাদের বিশ্বের সমুদয় ভাই আর বোনকে দুঃখ অশান্তি থেকে মুক্ত করবে। তোমাদের এই স্থিতি আত্মাদের জন্যে মুক্তিধামের দরজা খুলবে। তো তোমাদের ভাই বোনেদের প্রতি দয়া আসে না? চারিদিকে কত আত্মারা চিৎকার করছে। সুতরাং তোমাদের মুক্তি সকলের মুক্তি প্রাপ্ত করাবে। এটা চেক করো, ন্যাচারাল স্মৃতি তথা সমর্থ স্বরূপ কতখানি হয়েছ। সমর্থ স্বরূপ হওয়াই ব্যর্থকে সহজে সমাপ্ত করে দেবে, বারবার পরিশ্রম করতে হবে না। এখন এই বছরে বাপ দাদা বাচ্চাদের প্রতি স্নেহের জন্য কোনো বাচ্চার কোনো রকম সমস্যাতে তাদের পরিশ্রম করতে দেখতে চান না। সমস্যা সমাপ্ত আর সমাধান সমর্থ স্বরূপ। এটা হতে পারে কি? দাদিরা বলো হতে পারে? টিচার্স বলো হতে পারে? পাণ্ডব হতে পারে? পরে অজুহাত দেখিয়ে বলো না, এটা ছিল তো না, এটা হয়েছে তো না, এটা হয় না তো হয় না। বাপদাদা তোমাদের খুব মিষ্টি মিষ্টি খেলা আগেই দেখে নিয়েছেন। যা কিছু হয়ে যাক, হিমালয়ের থেকেও বড় শতগুণ সমস্যার স্বরূপ হোক, হতে পারে তা তন দ্বারা, মন দ্বারা, ব্যক্তির দ্বারা, প্রকৃতির দ্বারা সমস্যা। পরস্থিতি তোমাদের স্বস্থিতির সামনে কিছুই না। আর স্বস্থিতির সাধন হল সমান, সমান ন্যাচারাল রূপে হবে, যেন মনে করার দরকার না হয়, বারংবার পরিশ্রম করার দরকার না হয়। না না, আমি সদর্শন চক্রধারী, আমি আলোকরত্ন, আমি হৃদয় সিংহাসনাসীন, আমি এটাই। আর কিছু হওয়ার আছে কি? পূর্বকল্পে কি হয়েছিলে? অন্য কেউ হয়েছিল নাকি তুমিই হয়েছিলে? তুমিই ছিলে, তুমিই আছো, প্রতি কল্পে তুমিই হবে, এটা নিশ্চিত। বাপদাদা সব মুখ দেখছেন, এরা সেই কল্প পূর্বের। তোমরা এই কল্পের নাকি অনেক কল্পের? অনেক কল্পের তো না হও তোমরা? হাত তোলো যারা প্রতিকল্পের, তবে তো নিশ্চিত তোমরা, তাই না? তোমরা তো পাস সার্টিফিকেট পেয়ে গেছো, পেয়ে গেছো তো না? নাকি নেওয়া বাকি আছে? পেয়ে গেছো না? পেয়ে গেছো নাকি নিতে হবে?
পূর্বকল্পে পেয়েছ, এখন কেন পাবে না? তো এই স্মৃতিস্বরূপ হও যে সার্টিফিকেট প্রাপ্ত হয়েই আছে, হয় তা পাস উইথ অনারের নতুবা পাসের, এই পার্থক্য তো হবে, কিন্তু আমিই হই। নিশ্চিত তো না, নাকি ট্রেনে যেতে যেতে ভুলতে ভুলতে যাবে, প্লেনে যাবে। যেমন দেখো, এই বছর তোমরা দৃঢ় সংকল্প করেছিলে যে চতুর্দিকে উৎসাহ উদ্দীপনার সাথে শিবরাত্রি উদযাপন করবে, আর তোমরা উদযাপন করেছ, করেছ না? তোমাদের দৃঢ় সংকল্পের মাধ্যমে যা ভেবেছ তা সম্পন্ন হয়েছে না? তো এটা কোন বিষয়ের চমৎকার? একতা আর দৃঢ়তা। সাতষট্টিটা প্রোগ্রাম করার জন্য তোমরা ভেবেছিলে, কিন্তু বাপ দাদা দেখেছেন যে অনেক বাচ্চা তার থেকেও বেশি প্রোগ্রাম করেছে। এটা হলো সমর্থ স্বরূপ হওয়ার লক্ষণ, উৎসাহ উদ্দীপনার প্রত্যক্ষ প্রমাণ। সর্বত্র তোমরা আপনা থেকে এটা করেছ তো না? এভাবেই সবাই মিলে একে অপরের মনোবল বাড়িয়ে দিয়ে সংকল্প করো। এখন সময়কে সমীপে নিয়ে আসতেই হবে, আত্মাদের মুক্তি প্রাপ্ত করাতে হবে। যতই হোক, এটা তখনই হবে যখন তোমাদের ভাবনা স্মৃতি স্বরূপে আনবে। বাপদাদা শুনেছেন যে ফরেনের যারা তাদেরও বিশেষ স্নেহমিলন বা মিটিং আছে, এবং ভারতের যারা তাদেরও মিটিং আছে। তো মিটিংয়ে শুধু সেবার প্ল্যান বানিও না, বানিও কিন্তু ব্যালেন্সের বানিও। এভাবে একে অন্যের সহযোগী হও, যাতে সবাই মাস্টার সর্বশক্তিমান হয়ে উড়ে চলে। দাতা হয়ে সহযোগ দাও, পরিস্থিতি দেখো না, সহযোগী হও, সমানে থাকো এবং সম্মান দিয়ে সহযোগী হও। কেননা যে কোনো আত্মাকে যদি তুমি হৃদয় থেকে সম্মান দাও তবে তা অনেক অনেক বড় পুণ্য। কারণ হীনবল আত্মাকে উৎসাহ উদ্দীপনায় যদি আনো তো সেটা কত বড় পুণ্য। যারা আগে থেকেই পড়ে আছে তাদের ঠেলে দিও না, আলিঙ্গন করো, অর্থাৎ বাহ্যিক আলিঙ্গন করো না। আলিঙ্গন করা অর্থাৎ বাবা সমান বানাও, সহযোগ দাও।
বাবা তোমাদের জিজ্ঞাসা করেছেন তো যে এই বছর কি কি করতে হবে। কেবল সম্মান দাও আর সমানে থাকো, সমর্থ হয়ে সমর্থ বানাও, ব্যর্থ বিষয়ে যেও না। যে দুর্বল আত্মা দুর্বলই, তার দুর্বলতায় যদি দেখতে থাকো তবে তারা সহযোগী কিভাবে হবে? সহযোগ দাও তো আশীর্বাদ প্রাপ্ত হবে। সর্বাপেক্ষা সহজ পুরুষার্থ হল আশীর্বাদ দাও, আশীর্বাদ নাও, সম্মান দাও আর মহিমাযোগ্য হও। যারা সম্মান দেয় তারাই সর্বদ্বারা সম্মানীয় হয়। তাছাড়া এখন যত সম্মানীয় হবে ততই রাজ্য অধিকারী এবং পূজ্য আত্মা হবে। নিরন্তর দিয়ে যাও, নেওয়ার জন্য নয়। নেবে আর দেবে, এটা তো যারা বিজনেসের সঙ্গে রয়েছে তাদের কাজ। তোমরা তো দাতার বাচ্চা। বাপদাদা চতুর্দিকের বাচ্চাদের সেবা দেখে খুশি, সবাই ভালো সেবা করেছ, কিন্তু এখন এগিয়ে যেতে হবে তো না? বাণীর দ্বারা সবাই ভালো সেবা করেছ, সাধন দ্বারাও সেবার ভালো রেজাল্ট লাভ করেছ, অনেক আত্মার অভিযোগও সমাপ্ত করেছ। সেই সঙ্গে সময়ের তীব্র গতির প্রগতি দেখে বাপদাদা এটাই চান যে শুধু অল্প কিছু আত্মার সেবা নয়, বরং বিশ্বের সর্ব আত্মার মুক্তিদাতা তোমরা নিমিত্ত, কেননা তোমরা বাবার সাথী। তো সময়ের গতি অনুসারে এখন একই সময় একত্রে তিন সেবা করতে হবে। এক বাণী, দুই স্বশক্তিশালী স্থিতি এবং তিন শ্রেষ্ঠ আধ্যাত্মিক ভাইব্রেশন। যেখানে সেবা করো সেখানে এমন আধ্যাত্মিক ভাইব্রেশন ছড়িয়ে দাও যাতে ভাইব্রেশনের প্রভাবে সহজে আকৃষ্ট হতে থাকে। দেখো এখন লাস্ট জন্মেও তোমাদের জড়চিত্র কিভাবে সেবা করছে। বাণীর দ্বারা বলে কি, ভাইব্রেশন এমন হয় যে ভক্তদের ভাবনার ফল সহজেই প্রাপ্ত হয়। ভাইব্রেশন যেন এমনই শক্তিশালী হয়, ভাইব্রেশনে সর্বশক্তির কিরণ ছড়িয়ে পড়ে, বায়ুমণ্ডল বদলে যায়। ভাইব্রেশন এমন জিনিস যে হৃদয়ে ছাপ পড়ে যায়।
তোমাদের সকলের অনুভব আছে, কোনো আত্মার প্রতি যদি কোনো ভালো কিংবা খারাপ ভাইব্রেশন তোমাদের হৃদয়ে বসে যায়, তবে সেটা কত সময় পর্যন্ত চলে? অনেক সময় চলে তো না? যদি বের করতেও চাও তবুও বের হয় না। কারোর খারাপ ভাইব্রেশন বসে গেলে তা সহজে বের হয়? সুতরাং তোমাদের সর্বশক্তির কিরণের ভাইব্রেশন ছাপের কাজ করবে। বাণী ভুলতে পারো, কিন্তু ভাইব্রেশনের ছাপ সহজে বের হয় না। অনুভব আছে তো না? আছে, আছে না অনুভব? এই গুজরাট, বোম্বে যে উৎসাহ উদ্দীপনা দেখিয়েছে, বাপদাদা তারও পদমা পদম গুণ অভিনন্দন জানাচ্ছেন। কেন? বিশেষত্ব কি ছিল? কেন অভিনন্দন জানিয়েছেন? তোমরা তো বড় বড় ফাংশন করতে থাকো, কিন্তু কেন বিশেষ অভিনন্দন জানাচ্ছেন? কারণ উভয় তরফেই একতা আর দৃঢ়তার বিশেষত্ব ছিল। যেখানে একতা এবং দৃঢ়তা থাকে, সেখানে এক বছরের পরিবর্তে এক বছরের কাজ এক মাসের সমান হয়। শুনেছ গুজরাট আর বোম্বে? এখন সেকেন্ডে জ্ঞান সূর্য স্থিতিতে স্থিত হয়ে চারিদিকের ভীত সন্ত্রস্ত অস্থির আত্মাদের সর্বশক্তির কিরণ ছড়িয়ে দাও। তারা খুব ভীত সন্ত্রস্ত, শক্তি দাও, ভাইব্রেশন ছড়িয়ে দাও। আচ্ছা, বাপ দাদা ড্রিল করালেন। চতুর্দিকের বাচ্চাদের ভিন্ন ভিন্ন স্মরণ স্নেহ আর সমাচারপত্র এবং ইমেল বাবার কাছে পৌঁছে গেছে। প্রত্যেকে বলে, আমারও স্মরণ দিও, আমারও স্মরণ দিও। বাপদাদা বলেন, প্রত্যেক বাচ্চার ভালোবাসা বাপদাদার কাছে পৌঁছে গেছে। দূরে বসেও তারা বাপদাদার হৃদয় সিংহাসনাসীন। তো যারাই তোমাদেরকে বলেছে না স্মরণ দিও স্মরণ দিও, তো বাবার কাছে পৌঁছে গেছে। এটাই বাচ্চাদের ভালোবাসা, আর বাবার ভালোবাসা বাচ্চাদের ওড়াচ্ছে। আচ্ছা, চতুর্দিকের অতি শ্রেষ্ঠ ভাগ্যবান কোটি কোটির মধ্যে কিছু বিশেষ আত্মাকে, যারা সদা সমানে থাকে, সম্মান দেয় এবং সার্ভিসেবল বাচ্চাদের, সদা স্মৃতিস্বরূপ তথা সমর্থস্বরূপ আত্মাদের, সদা অবিচল অটল স্থিতির আসনে স্থিত সর্বশক্তি স্বরূপ বাচ্চাদের স্মরণের স্নেহ সুমন আর নমস্কার।
আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন নমস্কার। দাদিজির সাথে বাপ দাদা আপনার প্রতি বিশেষভাবে খুশি। কেন খুশি? এই বিষয়ে তিনি বিশেষ খুশি যে ব্রহ্মা বাবা যেমন সবাইকে অর্ডার করতেন, এটা করতে হবে, এখন করতে হবে, এই রকমভাবে আপনিও ব্রহ্মা বাবাকে ফলো করেছেন। দাদি বলছেন আপনিও আমার সাথে আছেন। সে তো আছি, নিমিত্ত আপনি হয়েছেন তো না? আর এমন দৃঢ় সংকল্প করেছেন যে চতুর্দিকেই সফলতা হয়েছে, সেই জন্য আপনার মধ্যে অনেক গভীর আধ্যাত্মিক শক্তি ভরা রয়েছে। শরীরের স্থিতি ঠিক আছে, আপনার মধ্যে আধ্যাত্মিক শক্তি এতই পরিপূর্ণ হয়ে রয়েছে যে সেই তুলনায় আপনার শারীরিক অবস্থা কিছুই নয়। চমৎকার, তাই না? দাদিদের মিলন দেখে সবার মন চায় আমিও যদি দাদি হতাম তো এভাবে মিলিত হতে পারতাম তো না। দাদিরাও দাদি হবে। এখন বাপ দাদা তার হৃদয়ে প্ল্যান বানিয়েছেন, সেটা তোমাদের এখনো দেননি। তো ব্রহ্মা বাবার সাকার সময়ে সেবাতে যে আদি রত্ন বের হয়েছে তাদের সংগঠনকে মজবুত বানাতে হবে। কবে করব? যখন তোমরা করবে। এই ডিউটি আপনার দাদি জানকিজি। তোমাদের হৃদয়ে সংকল্প তো আছে, আছে না? কেননা যেমন তোমরা সব দাদির একতা আর দৃঢ়তার সংগঠন শক্তিশালী, তেমনি সেবার আদি রত্নদের সংগঠন যেন শক্তিশালী হয়। এর অনেক অনেক আবশ্যকতা আছে, কেননা সেবার অগ্রগতি তো হতেই হবে। সুতরাং সংগঠনের শক্তি যা চায় তাই করতে পারে। পঞ্চপাণ্ডব হল সংগঠনের প্রতীকী স্মারক। সংখ্যায় তারা পাঁচ, কিন্তু সংগঠনের নিদর্শন হল এটা। আচ্ছা, সাকার ব্রহ্মার সময় সেবার জন্য যারা সেন্টারে থেকেছ, সেবাতেও নিয়োজিত ছিলে, তারা উঠে দাঁড়াও। ভাইরাও আছে, পাণ্ডব ব্যতীত থোড়াই উন্নতি হবে। এখানে অল্প আছে, কিন্তু আরও আছে। সংগঠনকে একত্র করার দায়িত্ব এনার, অর্থাৎ দাদি জানকিজির। ইনি তো ব্যাকবোন, এরা খুব ভালো ভালো রত্ন। আচ্ছা, সব ঠিক আছে? তোমরা যা কিছুই করতে থাকো সেটা তোমাদের সংগঠনের মহত্ব, তোমাদের কেল্লা মজবুত। আচ্ছা, বাবা আজ বরদান দিচ্ছেন, সমানের সিটে সেট হয়ে সব পরিস্থিতিকে পার করে সদা বিজয়ী ভব। সমানের সিটে সেট হয়ে সব পরিস্থিতিকে পার করে সদা বিজয়ী ভব। ব্যাখ্যা, সদা নিজের এই সিটে স্থিত থাকো যে আমি সদা বিজয়ী রত্ন, মাস্টার সর্বশক্তিমান। তো যেমন সিট তেমন লক্ষণ এসে যায়। যে কোনো পরিস্থিতির সামনে এলে সেকেন্ডে নিজের এই সিটে সেট হয়ে যাও। যারা সিটে থাকে তাদের কথাই মানা হয়। সিটে যদি না থাকো, সিটে যদি থাকো তো বিজয়ী হয়ে যাবে। সঙ্গম যুগ হলই বিজয়ী হওয়ার যুগ। এই যুগ বরদান প্রাপ্ত, সুতরাং বরদানী হয়ে বিজয়ী হও। স্লোগান, যারা সর্ব আসক্তির ওপরে বিজয় প্রাপ্ত করে তারা শিব শক্তি পাণ্ডব সেনা। যারা সর্ব আসক্তির ওপরে বিজয় প্রাপ্ত করে তারা শিব শক্তি পাণ্ডব সেনা। আজকের সমান, আমি সদা বিজয়ী আত্মা। ওম শান্তি।